আপনি যে পার্টি করতেন এবি পার্টি সেই পার্টির একজন যুগ্ম সদস্য ব্যারিস্টার জামান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না মানে এই পুরাটা লক্ষণ মুক্তিযোদ্ধাদের অপমান করা বিজয় দিবস না মানা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী রে আওয়ামী বয়ানরেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাব আপনারা বারবার নির্বাচনের তারিখ জানতে চাইলে আপনারা দাবি করছেন যে জুলাই আন্দোলনের স্পিরিটে নির্বাচন বড় বিষয় না তবে বড় বিষয়টি তবে কি আমি তো মনে করি যে গণতন্ত্রের ক্ষেত্রে নির্বাচন ছাড়া আর বড় বিষয় কি হতে পারে এট এন্ড অফ দ্য ডে এই সরকার হচ্ছে অনির্বাচিত এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন দুশো নব্বই আশি সিট পান আপনারা নির্বাচনেই নিজেদেরকে ট্রাই করেন আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না আপনারা ভোট নিয়ে আসেন তাহলে তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয় এই কথা যখন বলতেছি আমি পাশাপাশি আরও দু একটা জিনিস আমি জানা রাখি পাশাপাশি আরও দু একটা জিনিস বলে রাখি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযুদ্ধদের অপমান করা মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল আর কোনো উপায় নাই আমরা কিন্তু এর লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি আপনাদের অবস্থানে রাজনৈতিকভাবে এটা কি আর বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু প্রথমে আমি বলি যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আমাকে পরামর্শ দিয়েছেন আমি বিনয় সুরে বলছি আপনার পরামর্শ নিব না আমি কারণ আপনার যে পরামর্শ এটা হয়তো আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে এক দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন না আপনারা আমরাও আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছি না আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলে যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাসটা ডাকছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই এই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসেনি জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনার একজনের জানাজা দিয়ে এসেছি আরাফাতের যে মাদ্রাসা ছাত্র যে ছোট্ট বয়সে এগারো বছর বয়সে হলো শহীদ হয়েছে তো এই সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগরা আপনাদের ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে বিএনপি তো সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের সেই কারণ আমি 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 আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন একটা ট্রাইব্যুনাল গঠিত হইছে সেটাই আমি বলছি আপনারা সরকারের থাইকে এটা করতে হবে এটা কেমন কথা

বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সেই জায়গায় কিন্তু আপনারা ক্লিয়ার মানে সরকারে বলেন আওয়ামী নিষিদ্ধ করে দিতে সরকারে বলেন আওয়ামী নিষিদ্ধ করে দিতে বিএনপি কে কি করবে ভাই এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে আপনি যদি ডাইরেক্টলি যেমন ছাত্রলিকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগরা এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন কমিশন গঠন বিচার কমিশন গঠন করেন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় এই ঘরের মধ্যে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনাকে এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজক পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় বুমাইতাম এবং যারা জুলাই গণ সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে সেই বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

ওইটা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই যারা সেকা সেনা আছে এবং তার गवर्नमेंटে डायरेक्टली যারা গুণের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের আলাগগুলল গ্রুপ নির্বাচন এবং সংস্কার বা বিচার ওগুলো পুনতঃ তো বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্য দিকে দেশকে দাভিত করা আপনারা আপনারা কথা শুনেন আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে দেখতেছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিস হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে না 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 শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আসেন আপনি বেরিশের কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্ত দাঁড়ায়ছেন যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি এবং আমরা বলি তো আপনাকে ধন্যবাদ বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করেছিল বা নেওয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করেছিল দুই হাজার ছয় সাত সালে ওই তাদের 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 চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ অবসর্ত প্রধান বিচারপতি বানায় ওইটাও তো বলতে হবে দুইটা তিনটা জিনিস আপনার ন এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ আপনি খেয়াল করে দেখেন আপনি কিছু মনে করেন সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ আটান্ন আপনি পাবেন না আপনি দেখবেন আটান্ন অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তারপরে বিশিষ্ট জন তারপরে কিন্তু সর্বশেষ স্তর ছিল রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি কথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেঠিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো

বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে বিচারপতি কেএম আসান ছিলেন তাদের মধ্যে অন্যতম বিচারপতি কেএম আসানের বয়স কিন্তু বাড়ে নাই বিচারপতি কেএম আসান যেদিন অপশন নিয়েছেন তার পরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে যাতে তিনি সর্বশ্রেষ্ঠ সর্বగొমত আমি বলিছো না তার আগের দিন করলেই কি তুই ঝামেলা হইতো না খালি খালি এটা ইচ্ছা করে করা হয়েছে অঙ্ক করে আপনি না আপনি বিচারপতির বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক ওই করা হয়েছে তাই করে

আপনি একটা একটা কোইনসিডেন্স কে দিস ইজ নট কোইনসিডেন্স হি ওয়াজ হি ওয়াজ দ্য চিফ জাস্টিস দিস ইজ নট কোইনসিডেন্স আমি আমি আপনাকে বলি খালে যে কোনো ভাবেই হোক না কেন কোনো একটা সংবিধানের জন্য কোনো একটা মানুষের গ্রেটার মানুষের বেনিফিটের জন্য করা হয়ে থাকে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার জন্য তারা যদি করে থাকে গ্রেটার ইন্টারেস্ট আমি জাস্টিফাই করছি না ঠিক আছে আমার মনে হয় আমার মনে হয় বেরিসার রুল করতে কাজল আপনার একটা কোনো কোনো একটা ইনসিডেন্ট কে কোইনসিডেন্স কে আপনার একটা দলের রাজনৈতিক দলের বিরুদ্ধে ঢালা ভাবে প্রচারের যন্ত্র করার কোন সমী আমার মনে যে পেরেছে আমার মনে যে পেরেছে কাজল আপনাকে অনেক ধন্যবাদ